নমস্কার বন্ধুরা, tasty dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তরমুজের খোসা ভাজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই খোসা ভাজা কতটা যে টেস্টি হয় বাড়িতে রান্না করে না খেলে এর স্বাদ আপনারা বুঝতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য তরমুজের লাল অংশটা বাদ দিয়ে আমি খোসাটা নিয়েছি, সবুজ খোসাটা বাদ দিয়ে সাদা অংশটা গ্রেট করে নিয়েছি। গ্রেট করে জলগুলো চিপে আলাদা পাত্রে নিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে এতে ফোড়ন দেব কালো জিরে এবং তেজপাতা, আর দেব 3 থেকে 4টি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে গ্রেট করে রাখা তরমুজটা কিন্তু আমি দিয়ে দেব। তরমুজটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো থেকেই রাখবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিনিট দুয়েকের মতো নেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব নুন আর দেব হলুদ। আবারও ভালো করে মিশিয়ে নেব। নুন দেবার ফলে তরমুজের খোসা থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে। এই জলেই কিন্তু তরমুজের খোসাটা সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কোনো জল দেবার প্রয়োজন নেই। শুধুমাত্র গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্নাটা করতে হবে। 5 মিনিট রান্না করার পরে দেখুন তরমুজের খোসাটা কিন্তু অনেকটাই আমার মজে এসেছে। এবার আমি এর মধ্যে স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি দেব। চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আরও মিনিট পাঁচেকের মতো রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত না জল পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। আরও 5 মিনিট পরে দেখুন তরমুজের খোসাটা কিন্তু একেবারেই শুকনো শুকনো হয়ে এসেছে, জল কিন্তু একদমই শুকিয়ে গেছে এবং খোসাটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। গরম ভাতে এই তরমুজের খোসা ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে তৈরি করার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরে কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন।